এই যে ইরাম ওইখানে ড্রামের মধ্যে একটা স্টিকার লাগানো আছে, ওই স্টিকারটা তুলতেছে।
ইরাবুড়ি, এই ইরাবুড়ি,
লাস্ট 2-3 দিন ধরে এই খেলাটা শুরু করছে। যে কোনো জায়গায় কোনো স্টিকার লাগানো থাকলে সেটা তুলবে, চিমটে চিমটে তুলবে, যতটুকু তোলা যায় তুলে তারপর নিজের হাতে লাগাবে।
মাম্মা, ওটা কি স্টিকার তুলতেছো তুমি ওই জায়গায়?
ওই স্টিকার লাগানোর গেমটা ওর অনেক পছন্দ হয়েছে, ও খুব পছন্দ করতেছে হাতে বা যে কোনো জায়গায় স্টিকার লাগানো।
ওঠে না স্টিকার?
ভাবতেছি ওকে দোকান থেকে কিছু স্টিকার কিনে দেবো, কাস্টমস স্টিকারগুলো, যেগুলো দিয়ে ও খেলতে পারবে।
স্টিকার ওঠে না, না ঝুনঝুনি আর চিরুনি নিয়ে আসো এদিকে।
এই যে স্টিকার দিয়ে খেলতেছে, ওইখানে একটা স্টিকার আছে, ওটা তোলার চেষ্টা করতেছে।
ওই যে ড্রামের মধ্যে একটা স্টিকার, ওটা তোলার জন্য চেষ্টা করতেছে।
বাম হাতে ঝুনঝুনিটা ওর, আর ডান হাতে স্টিকারগুলো বের করার চেষ্টা করতেছে। এই যে ঝুনঝুনি আর চিরুনিটা এনে আমার কাছে দিয়ে গেল।
ঝুনঝুনি আরই আমার কাছে এনে জমা দিল
এখনও বিভিন্ন রকমের খেলাধুলা খেলতে পারে, বোঝে যে এটা একটা স্পোর্টস বা খেলা।
ঝুনঝুনি আর চিরুনি।
এই যে খুব সুন্দর করে এখানে এনে ঝুনঝুনি আর এটা বিছিয়ে রেখে গেল, তারপর আবার চলে গেল স্টিকারটা তোলার জন্য।
ওই যে ওটা আবার তুলতে গেল,
অনেক চেষ্টা করতেছে স্টিকারটা তোলার জন্য, কিন্তু কোনোভাবে তুলতে পারতেছে না।
ওখানে একটা স্টিকারের মতো জিনিস আছে, ওটা তোলার চেষ্টা করতেছে।
ও অ্যাকচুয়ালি এটা বুঝতেছে না যে ওই স্টিকারটা কীভাবে তুলবে, তারপরেও প্রচণ্ড চেষ্টা করতেছে। এটা দেখে ভালো লাগতেছে যে ও এটা তোলার চেষ্টা করতেছে। ওই যে ড্রামের গায়ে সাদা সাদা স্টিকার লেগে আছে। ড্রামটা আমরা এনেছিলাম তখনই ওই স্টিকারটা আমরা পরিষ্কার করার সময় অনেকটা তুলে ফেলেছি, একটু একটু অবশিষ্ট অংশ বাকি আছে। এই অংশটা এরম তোলার চেষ্টা করতেছে বেশ মনোযোগ দিয়ে। অনেক চেষ্টার পরও এটা তুলতে পারতেছে না। যদি একদমই না পারে তাহলে এখান থেকে চলে যাবে। এই যে একটা ছোট্ট অংশ তুলেও ফেলেছে স্টিকারের, কিন্তু স্টিকারগুলো মনে হয় তুললে আর আঠা থাকে না, আঠা না থাকলে তো আর লাগাতে পারবে না। ও হয়তো এটা বুঝতে পারছে। এই যে একটু পরে এখান থেকে চলে যাবে, চলে অন্যত্র যে এই যে আবার এখানে চলে আসলো। এই যে দৌড়ে আসতেছে ঝুনঝুনি আর চিরুনিটা নেওয়ার জন্য, এখানে রেখে গিয়েছিল একটু আগে, আবার এটা ফেরত নিয়ে গেল। আজকে আমরা বিয়ে বাড়িতে যাব, গ্রামের চাচুর বিয়ে, আমার ছোট বাবুর মেজো ছেলের বিয়ে। ভাবতেছি বিয়ে বাড়িতে গেলে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। এই যে এরাম এখানে এসেও খেলা শুরু করে দিয়েছে, ছোট টেডিটা দিয়ে খুব সুন্দর করে খেলছে। এরা অনেক খুশি। এই যে এখানে ওর একটা ছোট গাড়ি আছে, গাড়িটা তুলবে, গাড়ির মধ্যে একটা স্টিকার আছে।
এই যে ওর এই ছোটো গাড়িটাতে একটা স্টিকার ছিল, সেটাও তুলে ফেলেছে, এখন এটা দিয়ে খেলবে। স্টিকার তুলে এই যে সুন্দর করে হাতে লাগাচ্ছে, একটু পরে আমার কাছে নিয়ে আসবে এটা ভালো করে হাতে লাগিয়ে দেওয়ার জন্য। এটা শিখে গেছে। ইরাম এই যে স্টিকারটা দিয়ে খেলতেছে, এই স্টিকারটা ওর হাতে লাগিয়ে দিতে বলতেছে। এই যে আমি সুন্দর করে লাগিয়ে দিলাম ওর হাতে। এটা ওর হাতে লাগিয়ে দেওয়ার পর ও বেশ খুশি হবে। এরপর আবার ওকে তুলে ফেলবে, তুলে ফেলে আবার নতুন করে লাগাবে। এটা ওর একটা খেলা, এটা বেশ উপভোগ করে। এই এরকম করে বেশ অনেকক্ষণ খেলেছে, প্রায় আধা ঘন্টার মতন হবে। স্টিকারটা লাগায়, খোলে, আবার লাগায়, খোলে, ভাঁজ করে। বাচ্চাদের যা কাজ আর কি, এক একবার এক এক রকম করা। তো লাগাচ্ছে আর খুশি হচ্ছে প্রচণ্ড রকমের।
কেমন মশা
লাগিয়ে একদম খুশি হয়ে যায়। এই যে আমাকে আবার ধরতেও দিবে না। ইরাম এই যে স্টিকারটা দিয়ে খেলতেছে, এই স্টিকারটা ওর হাতে লাগিয়ে দিতে বলতেছে। এই যে আমি সুন্দর করে লাগিয়ে দিলাম ওর হাতে। এটা ওর হাতে লাগিয়ে দেওয়ার পর ও বেশ খুশি হবে। এরপর আবার ওকে তুলে ফেলবে, তুলে ফেলে আবার নতুন করে লাগাবে। এটা ওর একটা খেলা, এটা বেশ উপভোগ করে। এই এরকম করে বেশ অনেকক্ষণ খেলেছে, প্রায় আধা ঘন্টার মতন হবে। স্টিকারটা লাগায়, খোলে, আবার লাগায়, খোলে, ভাঁজ করে। বাচ্চাদের যা কাজ আর কি, এক একবার এক এক রকম করা। তো লাগাচ্ছে আর খুশি হচ্ছে প্রচণ্ড রকমের।
লাগিয়ে একদম খুশি হয়ে যায়। এই যে আমাকে আবার ধরতেও দিবে না।